Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি শোনাব রুশ দেশের উপকথা। আজকের গল্পের নাম শীতের বাসা। এক ছিল বুড়ো আর বুড়ি। তাদের একটা ষাঁড়, একটা ভেড়া, একটা হাঁস, একটা মোরগ আর একটা শুয়োর ছিল। বুড়ো একদিন বুড়িকে বলল, মোরগ পুষে কী আর লাভ হবে বউ, তার চেয়ে একটা পরবের দিন দেখে দিই জবাই করে। বুড়ি বলল, ভালো কথা, তাই করা যাক। মোরগ কিন্তু শুনতে পেয়েছিল, তাই রাত হতেই মোরগ পালিয়ে গেল বনে। পরদিন সকালে বুড়ো আতিপাতি করে সব খুঁজল, মোরগের চিহ্নও নেই। সন্ধেবেলা বুড়ো বুড়িকে আবার বলল, দেখ বউ, মোরগ তো পেলুম না, শুয়োরটাই মারি। বুড়ি বলল, তা শুয়োরটাই মার। শুয়োর শুনতে পেয়েছিল, রাত হতেই পালিয়ে গেল বনে। বুড়ো আতিপাতি করে সব খুঁজল, শুয়োরের চিহ্নও নেই। বলল, ভেড়াটাকেই কাটতে হবে দেখছি, তাই কাট। ভেড়া সব শুনে হাঁসকে বলল, চলো আমরা দুজনেই বনে পালাই, নয় তোকেও কাটবে আমাকেও কাটবে। ভেড়া আর হাঁস দুজনেই চলে গেল বনে। বুড়ো উঠোনে এসে দেখে ভেড়াও নেই, হাঁসও নেই। বুড়ো আতিপাতি করে সব খুঁজল, কোথাও পেল না। কি অদ্ভুত, সবকটা জন্তু পালিয়েছে, ষাঁড়টা কেবল বাকি, শেষ অবধি ওটাকেই কাটতে হবে। কি আর করা, তাই কাটো। শুনে ষাঁড়ও পালিয়ে গেল বনে। গ্রীষ্মকালে বনে থাকা খুব সুবিধা, পলাতকরা বেশ আরামেই রইল। কিন্তু গ্রীষ্ম শেষ হয়ে শীত এলো। ষাঁড় গিয়ে ভেড়াকে বলল, কি বলো ভায়া, শীতকাল তো এসে পড়ল, কাঠের একটা বাড়ি বানাতে হয়। ভেড়া জবাব দিল, আমার গায়েই তো পশমের কোট আছে, শীতে আমার কিছুই হবে না। শুয়োরের কাছে গেল ষাঁড়, চলো শুয়োর, একটা কাঠের বাড়ি বানিয়ে ফেলি। শুয়োর বলল, আরে ধুত, পড়ুক না শীত, কত আর পড়তে পারে, আমি পরোয়া করি না, মাটি খুঁড়ে তলায় ঢুকবো, ব্যাস, বাড়ি ছাড়াই বেশ চলে যাবে। হাঁসের কাছে গেল ষাঁড়, হাঁস ও হাঁস, চলো একটা কাঠের বাড়ি বানাই। বাড়িতে আমার কাজ নেই, এক ডানা পেতে শোবো, আরেক ডানায় গা ঢাকবো, হাজার বরফেও ঠান্ডা লাগবে না। ষাঁড় গেল মোরগের কাছে, আয় একটা কাঠের বাড়ি বানাই। বাড়িতে কি হবে, ফার গাছের তলায় বসেই শীতটা বেশ কেটে যাবে। ষাঁড় দেখল গতিক খারাপ, নিজের পথ তার নিজেকেই দেখতে হয়। তোদের ইচ্ছা না থাকে তো বেশ, আমি নিজেই ঘর তুলব। ষাঁড় একাই কাঠ দিয়ে বাড়ি বানালো। চুল্লি জেলে আগুন পোহায়, আরাম করে।